আজকে আমি করব বিট দিয়ে ডালিয়া পিঠে। একটা বিট নিয়েছি খোসা ছাড়িয়ে, এটা একটা গেটার নিয়েছি, এটা দিয়ে ঘষে নেব। সবগুলো ঘষে নিয়েছি। একটা বাটি নিয়েছি, বাটিতে আমি এই রসটা নিয়ে নেবো। নিয়ে সবগুলো রস বার করে নিয়েছি, আর এগুলো আমি ফেলে দেবো। বিটির রসটা সাইডে রেখে দেবো। একটা বাটি নিয়েছি, আর বাটিতে আমি ময়দা নিয়েছি, এক বাটি ময়দা দিয়ে দেবো। হাফ বাটির একটু কম চালের গুঁড়ো দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। এটা ভালো করে মেখে নেবো। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, আমি একটু আলাদা করে নেবো, দু রকম ভাগ করে নেবো। এটা ভাগ করে নিয়েছি, আমি এটা বিটি রস দিয়ে মেখে নেবো। এটা ভালো করে মেখে নিয়েছি, এটা রেখে দেবো। সাদাটা নিয়ে নেবো, এবার সাদাটা মেখে নেবো। এটা জল দিয়ে মেখে নেবো। এটা মেখে নিয়েছি, আমি এবার গ্যাসটা জেলে নেবো। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি গুড় দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এটা শিরা করে নেবো। গুড়ের শিরাটা আমার হয়ে গেছে, আমি এবার ঢেলে নেবো, পাত্রে ঢেলে রাখবো। আমি এবার এই একটা ডো নিয়ে নেবো সাদাটা, এটা গোল করে নিয়েছি, দিয়ে বেলে নেবো। এটা গোল করে বেলে নিয়েছি। বিটি রসের লেচি কেটে নেবো। এটা গোল করে নিয়েছি, একটু বসিয়ে দেবো। এরকম করে মুড়ে নেবো। এটা গোল করে নিয়েছি, একটা কাঁচি নিয়েছি, কাঁচি দিয়ে এরকম করে কেটে নেবো। এরকম করে কেটে নেবো, এরকম করে কেটে নেবো। একটা এরকম করে করে নিয়েছি, সবগুলো এরকম করে করে নেবো। সবগুলো হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে ডালিয়া ফুল। আমি এবার গ্যাসটা জেলে নেবো। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে তেল দিয়ে দিয়েছি। আমি একটা ডালিয়া দিয়ে দেবো।
এটা এরকম করে ছিটিয়ে দেবো ওপর দিয়ে দিয়ে। এক সাইডে ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দেবো। একটা হয়ে গেছে ভাজা, আমি এবার তুলে নেবো। তুলে নিয়েছি, কি সুন্দর লাগছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো আমার হয়ে গেছে। গুড়ের শিরাটা করে রেখেছি, এর ওপর দিয়ে একটু একটু করে দিয়ে একটু দিয়ে দিয়েছি। এবার আমি সাজিয়ে দেখাবো। দেখুন কি সুন্দর লাগছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।